পুলিশ যখন আমাকে হামলা করছে, যখন আমাদেরকে সবাইকে সরিয়ে দিয়েছে, তখন উপদেষ্টা মাহফুজ আলম আমাকে কল দিয়েছিলেন। সেটার কল রেকর্ডও আছে, কারণ অন্য কেউ, আমি দেখলাম পরে, আমি যখন কথা বলছিলাম অন্য কেউ পাশে থেকে ভিডিও করছে। কারণ এরা তো মিথ্যুক, এরা জুলাইকে বিক্রি করে দিচ্ছে। এই মাহফুজ আলম লজ্জা নাই, সে কি বলেছিল যে ওই শিবিরের লোকদেরকে নাকি সে জিল্লতির জীবন উপহার দিবে। জামাত শিবিরকে আওয়ামী লীগ ওই উনিশশো একাত্তর সালের ন্যারেটিভ দিয়ে মিথ্যা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে করে গুম করছে, খুন করছে, ক্রস ফায়ার করছে। সেই জামাত শিবিরকে সে জিল্লতির জীবন উপহার দিতে চাইছিল উপদেষ্টা মাহফুজ আলম। জিল্লতির জীবন কে পাইছে? আমি বারবার, অনেকে বলে আমি নাকি জামাত শিবিরের পক্ষে বলে, আমি শুধু ওই ছাত্র শক্তি এবং এনসিপি কে বলেছিলাম আপনারা নিজেদের রাজনীতি করেন, শুধু জামাত শিবির বিরোধিতা না, নিজেদের যদি কোনো স্বতন্ত্র পলিটিক্স থাকে সেটা করেন। তারা আমার কথা শুনে নাই। কি করলো? জিল্লতির জীবন উপহার দিবে। সেই মাহফুজ আলম আমাকে কল দিয়েছে, কল দিয়ে আমারে বলতেছে দেখেন আবার জামাত শিবির গেম, জামাত শিবিরকে মিথ্যা ব্লেম দেওয়া। সে বলতেছে যে রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান, আল্লাহর কসম রেকর্ড আছে, আমি যা বলতেছি প্রতিটা কথার পুঙ্খানুপুঙ্খানু রেকর্ড, ভিডিও, অডিও, প্রমাণ সবকিছু আমার কাছে আছে। উপদেষ্টা মাহফুজ আলম আমারে কল দিয়ে কি বলতেছে যে এই রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান এ তো জামাতের লোক, এরে যদি আমি এখন কিছু বলি মুনতাসির ভাই তাহলে এটা আমার উপর আসবে, আমার খুব সমস্যা হবে, একে প্রোটেকশন দিচ্ছে জামাত শিবিরের লোক। আমি অবাক, আরে জামাত শিবিরের লোক প্রোটেকশন দিচ্ছে মানে? আমি স্পষ্ট দেখাইলাম যে এই চেয়ারম্যান আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করতেছে, আপনি দেখতেছেন প্রমাণ, সে দুর্নীতি করতেছে, সে বহিরাগত নিয়ে এসে এখানে হাতে নাতে ধরা খাইছে, সকল অপকর্ম প্রমাণিত। তাহলে আপনি তো জামাত শিবিরের জিল্লতি জীবন উপহার দিতে চান, তাহলে তো জামাত শিবির যদি তার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে থাকে, তাহলে আপনি তার বিরুদ্ধে অবস্থান নিলে, আপনি সঠিক অবস্থান নিলেই তো এটা প্রমাণ হয়। সে বলে না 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 ভাই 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 এখানে ভাই চেয়ারম্যান তো জামাত শিবিরের লোক, বারবার একই কথা, জামাত শিবিরের লোক, এই চেয়ারম্যানদের জামাত শিবির বসাইছে, প্রোটেকশন দিতেছে।